उस Bangladesh को जिसमें हमने मुक्ति वाहिनी बनाकर उनकी मदद की थी। Bangladesh, Bangladesh, अरे कहीं का Bangladesh? वो Bangladesh में जब से यूनुस आए हैं, Bangladesh पाकिस्तान की नेवी के साथ एक्सरसाइज कर रहा है। Bangladesh ने भारत के बॉर्डर पर एक एयरबेस को बना रहे हैं, चीन बना रहा है। आज उस Bangladesh में यह हो रहा है।
ভারত Bangladesh এর সম্পর্ক কখনো মিষ্টি তো কখনো ঝাল। Bangladesh এর অনেক মানুষ অনেক সময় বলে থাকেন যে ভারতকে দখল করা খুব একটা কঠিন কাজ নয়, কিন্তু এবার ভারতের এক কর্মকাণ্ডে চমকে উঠেছে Bangladesh. এর আসল সত্যতা জানলে আপনারাও চমকে উঠবেন। ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি বঙ্গোপসাগরে বিশাল সামরিক মহড়া পরিচালনা করেছিল, যা বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কিন্তু এটা দেখে পারিপার্শ্বিক অনেক দেশ কেন ভয় পেয়ে যাচ্ছে, সত্যটা সবার জানা দরকার। তার আগে কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখবেন। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন ভারতের কাজে অবাক হলো Bangladesh. ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভারত সম্প্রতি যে মহড়ার আয়োজন করেছিল, এর মূল উদ্দেশ্য হল সমুদ্রপথে ভারতের কৌশলগত শক্তি প্রদর্শন এবং সম্ভাব্য হুমকির মোকাবেলায় প্রস্তুতি নিশ্চিত করা। বঙ্গোপসাগর ভারত, Bangladesh, মিয়ানমার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ সমুদ্রপথ। এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি এবং তাদের ব্লু ওয়াটার নেভি স্ট্র্যাটেজি ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। এছাড়া বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দ্বীপপুঞ্জে অবস্থান করে মালাক্কা প্রণালীর ওপর নজর রাখা সম্ভব, যা বৈশ্বিক বাণিজ্যের একটি প্রধান জলপথ। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ অর্থাৎ BRI এবং পোর্ট ডেভেলপমেন্ট প্রকল্পগুলোর মাধ্যমে তাদের উপস্থিতি বাড়ানোর প্রচেষ্টা ভারতের ভূকৌশলিক গুরুত্বকে হ্রাস করতে পারে। সাম্প্রতিক মহড়াগুলোর সময় ভারত আধুনিক সাবমেরিন, যুদ্ধজাহাজ এবং বিমান বাহিনীর অংশগ্রহণ নিশ্চিত করেছে, যা চীনের সম্ভাব্য আগ্রাসন প্রতিহত করার প্রস্তুতির অংশ। একই সাথে এই অঞ্চলে শক্তি প্রদর্শনের মাধ্যমে ভারত তার প্রতিবেশীদের প্রতি একটি শক্তিশালী বার্তা পাঠাচ্ছে যে তারা আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। অতএব বঙ্গোপসাগরে এই মহড়াগুলি ভারতীয় সেনাবাহিনীর একটি সময়োপযোগী পদক্ষেপ, যা শুধুমাত্র সামরিক প্রস্তুতি নয়, কূটনৈতিক এবং কৌশলগত ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী, বায়ুসেনা এবং কোস্ট গার্ডের সমন্বয়ে পরিচালিত এক্সারসাইজ কবচ বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্বকে আরও মজবুত করে তুলেছে। এই মহড়ার মাধ্যমে সমুদ্রপথে ভারতের প্রতিরক্ষা সক্ষমতা প্রদর্শনের পাশাপাশি ত্রিস্তরীয় বাহিনীর মধ্যে সমন্বয় বাড়ানো হয়েছে।
এই এক্সারসাইজ কবচের মূল বৈশিষ্ট্য ছিল যৌথ মহড়া। এই মহড়ায় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বায়ুসেনা একসঙ্গে অংশগ্রহণ করে, যা বিভিন্ন বাহিনীর মধ্যে সমন্বয় এবং অপারেশনাল দক্ষতা বাড়িয়েছে। ছিল অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার। মহড়ায় অত্যাধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিন, ফাইটার জেট এবং নজরদারি ড্রোনের ব্যবহার করা হয়েছিল। এছাড়া এই অঞ্চলের ভূগোল এবং মালাক্কা প্রণালীতে নজর রাখতে ভারত মহড়ার জন্য বঙ্গোপসাগরকে বেছে নিয়েছে। কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে দেখে থাকবেন যে এখানে যুক্ত থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র নিয়মিতভাবে যৌথ সামরিক মহড়া পরিচালনা করে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হল মালাবার এক্সারসাইজ, যেখানে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়া অংশগ্রহণ করে। এই মহড়ার মাধ্যমে কৌশলগত সহযোগিতা এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলার চেষ্টা করা হয়। এর মাধ্যমে একে অপরের প্রযুক্তিগত দক্ষতা শেয়ার করা থেকে শুরু করে কোয়াডের মতো জোটের মাধ্যমে সমুদ্রপথে নিরাপত্তা নিশ্চিত করা হয়। এছাড়া চীনের নৌবাহিনীর সম্প্রসারণ এবং বাণিজ্য রুটে প্রভাব রোধ করা হয়। আরও কিছু গুরুত্বপূর্ণ মহড়া রয়েছে, যেমন এক্সারসাইজ মিলান নৌ মহড়া, যেখানে বন্ধুপ্রতিম দেশগুলো অংশগ্রহণ করে। এছাড়া রয়েছে এক্সারসাইজ ইউথ অভ্যাস, যেখানে ভারত এবং মার্কিন সেনার বার্ষিক মহড়া অনুষ্ঠিত হয়, যা পাহাড়ি এবং জঙ্গল যুদ্ধে বিশেষ গুরুত্ব পায়। এছাড়া এক্সারসাইজ সম্প্রীতি, যেখানে ভারত Bangladesh যৌথ মহড়া হয়, যা আঞ্চলিক সম্পর্ককে শক্তিশালী করে। কিন্তু এই পদক্ষেপগুলির তাৎপর্য কী? আসলে ভারতের সামরিক কৌশলগত অবস্থানকে দৃঢ় করা এর মূল উদ্দেশ্য। এছাড়া আন্তর্জাতিক সহযোগিতা বাড়ানো, এছাড়া বহুপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করা থেকে শুরু করে সমুদ্রপথে নিরাপত্তা এবং বাণিজ্যিক কার্যক্রমের সুরক্ষা নিশ্চিত করা, পাশাপাশি প্রতিবেশী দেশগুলির প্রতি একটি শক্তিশালী বার্তা পাঠানো। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, বঙ্গোপসাগর এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে এইসব সামরিক উদ্যোগ ভারতের জন্য কৌশলগত, কূটনৈতিক এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেকে এখনও বুঝতে পারছেন না যে এটা অন্য দেশের ভয়ের কারণ কেন হয়ে উঠেছিল। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতেও ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবার একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।